উজ্জ্বল ভাই, মোবাইল চার্জ হচ্ছে। উজ্জ্বল ভাই, মোবাইল কিন্তু চার্জ হচ্ছে না।
বন্ধুরা, আমি মনে করি সবার মোবাইলে এই কাজটি করে রাখা অত্যন্ত প্রয়োজন, কারণ মোবাইল 100% চার্জ হওয়ার পরে আমরা সেটা চার্জ থেকে খুলতে ভুলে যাই। ফুল চার্জ হওয়ার পরেও যদি চার্জিং কানেকশন থেকে যায় তাহলে সেটা ব্যাটারির জন্য অনেকটা ক্ষতির কারণ হয়। এছাড়াও মোবাইল চার্জে দেওয়ার পরে অনেক সময় দেখা যায় চার্জিংটি ডিসকানেক্ট হয়ে যায়, সেটা আমরা খেয়াল করি না, কিন্তু এই অ্যাপসটি অন করা থাকলে আমাদের জানিয়ে দেবে যে চার্জিংটি ডিসকানেক্ট হয়ে গেছে। তো আজকে তোমাদের দেখাবো এই কাজটি কীভাবে করতে হয়। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে মোবাইলের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে সার্চ অপশনে গিয়ে লিখব battery sound alert. Battery sound alert লেখার পরে এই যে লোগোটা ভালো করে দেখে নাও, ঠিক এই অ্যাপসটাই ডাউনলোড করবে। এই যে ডান পাশে ইনস্টল লেখা থাকবে, আমার যেহেতু ইনস্টল করা আছে তাই এখানে ওপেন লেখা আছে, আমি এটার মধ্যে টাচ করব। এই যে এখানে দেখো চারটা অপশন আছে, এখানের সেটিংগুলো এখন আমি ঠিক করে নেব। সবার উপরে দেখো কানেক্টেড লেখা আছে, অর্থাৎ মোবাইল যখন চার্জে দেবো তখন মোবাইল কীরকম সংকেত দেবে সেটা আমি এখান থেকে ঠিক করব। তাই এই যে কানেক্টেড লেখা আছে এটার উপরে টাচ করব। টাচ করার পরে উপরে দেখো অডিও ফাইল, নিচে রিংটন, তারপর টেক্সট টু স্পিচ। উপরে হচ্ছে অডিও ফাইল, এটা তুমি অডিও ফাইল সিলেক্ট করতে পারো। নিচে আছে রিংটন, অর্থাৎ মোবাইল চার্জে দেওয়ার সময় কী রকম রিংটন করবে এটা করতে পারো। তবে যে নিচে আছে টেক্সট টু স্পিচ, আমরা এটা সিলেক্ট করব। এই যে দেখো আমার সিলেক্ট করা আছে, এখানে যদি সিলেক্ট করা না থাকে আমরা এই যে দেখো টেক্সট টু স্পিচ এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে মোবাইল চার্জে দেওয়ার সময় কি কথা বলবে সেটা আমাকে এখানে লিখে দিতে হবে। টাচ করলাম। টাচ করার পরে এখানে তুমি মোবাইল চার্জে দেওয়ার সময় যেই কথা শুনতে চাও সেটা এখানে লিখে দেবে। আমি এখানে লিখছি উজ্জ্বল ভাই মোবাইল চার্জ হচ্ছে। তুমি চাইলে এখানে অন্য কিছু লিখতে পারো, অর্থাৎ মোবাইল চার্জে দেওয়ার সময় তুমি যা শুনতে চাও ঠিক তাই এখানে লিখে দেবে। এবার উপরে দেখো এই একটা চিহ্ন দেওয়া আছে কানেক্টেড, এটার মধ্যে টাচ করব। এই দেখো আমার একটা কাজ কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো ডিসকানেক্টেড, মোবাইল যখন চার্জে দেবো চার্জ থেকে আমি ইচ্ছে করে খুলে ফেলি বা আমার অজান্তেই যদি মোবাইলটি ডিসকানেক্ট হয়ে যায় চার্জিং থেকে, তাহলে কি কথা বলবে সেটা আমি এখানে লিখব। তাই যে ডিসকানেক্টেড লেখা আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে যে এখানে দেখো তিনটা অপশন আছে, আমি সবার নিচে টেক্সট টু স্পিচ এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে নিচে টেক্সট লেখা আছে এটার উপরে একবার টাচ করব। এবার এখানে মোবাইল চার্জ ডিসকানেক্ট হয়ে গেলে আমি যেই কথা শুনতে চাই সেটা এখানে লিখে দেব। আমি এখানে লিখছি উজ্জ্বল ভাই মোবাইল কিন্তু চার্জ হচ্ছে না। আমি এটা লিখলাম, তুমি চাইলে অন্য কিছু লিখতে পারো। লেখা শেষ। এবার উপরে যে এই চিহ্নটা দেওয়া আছে এটার মধ্যে আবার টাচ করব। এই দেখো দুইটা লেখা সম্পূর্ণ হয়ে গেল। এবার 3 নম্বরে হচ্ছে ফুল ব্যাটারি। ফুল ব্যাটারি এখানে আমি কি লিখতে চাই লিখে দেব। তাই এই যে ফুল ব্যাটারি লেখা আছে এটার উপরে টাচ করলাম।
করার পরে এই যে এখানে যদিও 100% দেওয়া আছে, তুমি চাইলে ফুল ব্যাটারি 90%ও রাখতে পারো, 95%ও রাখতে পারো। তো আমি 100%ই রাখছি। এরপর সবার নিচে টেক্সট টু স্পিচ, এটার উপরে টাচ করব। টাচ করার পরে এই যে নিচে দেখো টেক্সট লেখার অপশন চলে এসেছে। এখানে আমি ব্যাটারি চার্জ ফুল হয়ে গেলে কি লিখতে চাই আমি এটা এখানে লিখে দেব। আমি এখানে লিখছি চার্জ হয়ে গেছে। আমি শুধু এইটুকুই লিখছি, তোমরা চাইলে অন্য কিছু লিখতে পারো। এবার লেখা শেষ। এই যে উপরে দেখো ফুল ব্যাটারি লেখা আছে, এটার উপরে আমি আবার টাচ করব। এই যে দেখো আমার তিনটা লেখা সম্পূর্ণ হয়ে গেল। এবার নিচে দেখো লো ব্যাটারি, এবার এটার উপরে টাচ করব। টাচ করার পরে আমি লো ব্যাটারি কত পার্সেন্টে লো ব্যাটারির সংকেত দেবে সেটা আমি এখানে ঠিক করে নিতে পারি। আমি চাইলে এখানে 10%ও দিতে পারি, কিন্তু আমি 20%ই দিচ্ছি। তুমি চাইলে 30%ও করতে পারো। এবার নিচে দেখো টেক্সট টু স্পিচ, এটার উপরে টাচ করব। টাচ করার পরে আবার টেক্সট লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এবার এখানে আমি লিখে দিচ্ছি ব্যাটারি চার্জ কম, চার্জে দিন। আমি এটা লিখলাম, তুমি চাইলে অন্য কিছু লিখতে পারো। এবার উপরে যে লো ব্যাটারি লেখা আছে এটার উপরে আবার টাচ করব। দেখো এখানে আমি চারটি অপশনই কিন্তু লিখে ফেলেছি, অর্থাৎ এটা আমার সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেছে। এবার বন্ধুরা তুমি মোবাইলে চার্জে দাও বা চার্জ থেকে ডিসকানেক্ট হয়ে যাক বা লো ব্যাটারি থাকুক বা চার্জ হয়ে যাক, তোমাকে কিন্তু মোবাইল কথা বলে সংকেত দেবে, অর্থাৎ মোবাইল তোমাকে জানিয়ে দেবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।